আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ইঁদুর তৈরি করব। তো এই ইঁদুরটা আমরা তৈরি করব কোনো রকম ইঁদুরের স্পর্শ ছাড়া, অর্থাৎ এই ইঁদুর তৈরি করতে আমরা কোনো রকম ইঁদুরের কোনো রকম জিনিস ব্যবহার করব না, লাইক ইঁদুরের একটা লোমও, একটা পশম আমরা ব্যবহার করব না ইঁদুর তৈরি করতে। বিষয়টা আপনারা কেউ ক্লিয়ার না? ভাবতেছেন আমি গাঁজা খাই এসে কি ভিডিও করতেছি উল্টাপাল্টা। আমি আপনাদেরকে বিষয়টা বুঝাই বলি। ভন হেলমন্ট নামক বেলজিয়ামের একটা বিজ্ঞানী পরীক্ষা করে দেখান যে মাটির পাত্রে গম রেখে ঘামে ভেজা কালো কাপড় দিয়ে ঢেকে রাখলে 21 দিন পর আপনা আপনি তাতে ইঁদুর জন্ম নেয়। তো বিষয়টা আমার কাছে খুবই কেমন জানি উদ্ভট লেগেছে। আপনারা যেমন আমার এই ভিডিওটা দেখে মনে হচ্ছে আমি গাঁজা খাইছি, ঠিক তেমনই আমারও লাগছে। তো এই বিষয়টা যখন আমি ফার্স্টে পড়ি তখন আমি খুবই অবাক হয়েছি। বিষয়টা আমি মানতে একবারে নারাজ, যার কারণে ভাবলাম এই এক্সপেরিমেন্টটা আমিও করি এবং আমার ভিউয়ারদেরকে দেখাই। আমার এই সম্পর্কে বেশি কিছু জানা নাই, গুগল করছি সেখানেও আমি কিছু পাইনি, ইউটিউবে কিছু পাইনি। তো আপনাদের যদি কারো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে সেটা জানাই দিবেন। ওকে, তো পরবর্তীতে when Helmont সাহেব তিনি ব্যাখ্যা এবং বিশ্লেষণধর্মী যুক্তি দিতে পারেননি, যার কারণে তার এই মতবাদটি পরবর্তীতে মিথ্যা হিসেবে মানে ভুল প্রমাণিত হয়েছে। তো সে ব্যাখ্যা দিতে পারেনি, বিশ্লেষণধর্মী কিছু যুক্তি দিতে পারেনি, সেটা বুঝলাম, কিন্তু সে তো পরীক্ষা করে দেখাইছে যে আসলেই এগুলা থেকে ইঁদুর সে তৈরি করতে সফল হয়েছে। তো সেটাই আমরা আজকে তৈরি করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তবে আজকের ভিডিওটা খালি দেখাবো কি কি ভাবে করব, আর 21 দিন পরে এটা রেজাল্ট পাবো আমরা। আশা করি রেজাল্ট ভালো হতেও পারে, না হতে পারে, তবে আমরা হোপফুলি আশা থাকবে যে আসলে ইঁদুর জন্ম যাতে নেয়, আমি আপনাদেরকে যাতে দেখাতে পারি ইঁদুর সেখান থেকে জন্ম নিয়েছে। তো এই ইঁদুরটা তৈরি করার জন্য আমাদের মোট 4টা উপাদান লাগবে। একটা হচ্ছে এই পাতিল, মাটির পাতিল, একটা হচ্ছে গম, আর একটা কালো কাপড়। এখন কি করতে হবে, এই কালো কাপড়টা ঘামে ভেজাতে হবে, ঘামে ভেজায় সেটা দিয়ে ঢেকে রাখতে হবে গমগুলোকে। তাহলে আশা করা যায় 21 দিন পর সেখান থেকে ইঁদুর জন্ম নেয়। তবে এই বিষয়টা আমি বিশ্বাস এখনো করিনি, তবে এক্সপেরিমেন্টটা করে তারপরে দেখব। যেহেতু সেখানে অ্যারিস্টটল সাহেব পরবর্তীতে সেটা ভুল প্রমাণিত করে দিয়েছে, তার একমাত্রই কারণ ভন হেলমন্ট সাহেব এটা হচ্ছে বিশ্লেষণধর্মী যুক্তি এবং ব্যাখ্যা দিতে পারেনি, যার কারণে অ্যারিস্টটল সাহেব পরবর্তীতে সেটা ভুল প্রমাণ করে দিয়েছে। তো সেটাই আমি আজকে আবার দেখব যে আসলে কি এটা সম্ভব হচ্ছে কি হচ্ছে না। তো এখন আমি নর্মালি বসে আছি, এখন তো আমি ঘামে নাই। তো এখন কি করব, আমি একটু দৌড়াদৌড়ি করব, লাফালাফি করব যাতে একটু শরীরটা ঘামাতে পারি। তারপরে ঘামানোর পরে ওই ঘামটা আমি কালো কাপড়টা দিয়ে ভেজাবো, ভেজায় তারপরে এটা দিয়ে আমি কালো কাপড়টা দিয়ে ঢেকে রাখবো। 21 দিন পর এটার কি অবস্থা সেটা দেখার জন্য আপনারা সবাই এই অপেক্ষা করুন, আমিও অপেক্ষা করবো অধীর আগ্রহ, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এখন আমরা একটু লাফালাফি করবো, ঘোরাঘুরি করবো।
এই দেখুন, র্যাকেট খেলে একটু ঘামলাম, ঘামে যায় কালো কাপড়টা এখন এর মধ্যে যে দিলাম এভাবে, দেখো এখানে দেখুন, এভাবে ঢেকে রাখলাম। এখন দেখা যাক 21 দিন পর কি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। একটা কথা, এই বিষয়টাকে কেউ ধর্মীয় বিষয়ের সাথে মিলাবেন না, বিষয়টা সম্পূর্ণ আলাদা। একটা বিজ্ঞানী পরীক্ষা করে দেখাইছে, তো আমাদের বিশ্বাস হয়নি, যার কারণে আমরা নিজে নিজে এক্সপেরিমেন্ট করতেছি এবং দেখা যাক শেষ পর্যন্ত কী রেজাল্ট আসে। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।